আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফুপু আজকে কি বানাবেন?
আমি ডাল ভুনা করব।
হুম।
জানি আপনারা ডাল ভুনা খেতে পছন্দ করেন, সবাই পছন্দ করে, তারপরও আপনারা পারেন। তাই আমি তারপরও আমি একটু আপনাদের দেখাচ্ছি যে যারা নতুন করতে পারে না তারা সহজভাবে যে কিভাবে করতে পারে সেইভাবে আমি দেখাচ্ছি। আমি দিয়ে দেবো ডালটা, আমি ধুয়ে রাখছি, দিয়ে দেবো আমি তেল পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। আর আমি কাঁচামরিচটা আমি ই করে রাখছি, আদা চেঁচা করে রাখছি, পরিমাণ মতো দেবো, বেশি ঝাল ডালে আবার ভালো লাগে না। এখানে আমি তিনটা তেজপাতা নিছি, আপনারা না দিলে নাও দিতে পারেন। এখানে হলুদ আর একটু জিরা আছে আর লবণ পরিমাণ মতো, এগুলো আমি দিয়ে নিতেছি। আর পেঁয়াজ কুচানো আছে, এগুলা দিয়ে আমি মাখায় নেব। এইভাবে মাখায় আপনারা বসাইতে পারেন। আর মরিচটা যেহেতু আমি চিরাটা সবসময় দেই না, এইভাবে দেই, আপনারা চাইলে আপনারা ই করতে পারেন, আদা চিড়ে দিতে পারেন, যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবেই দিবেন। আর একটু তেল লাগবে ডালে, একটু তেলটা না দিলে। আর তেজপাতা, তেজপাতাটা চাইলে আপনারা দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। তেজপাতাটা দিলে কি হয় যে ডালের একটা সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আমি দেই সবসময়। ডাল ভুনা করলে খেতে অনেক ভালো হয়। এখন আমি পানি দিয়ে নেব, বেশি পানি দেব না, আর একটু দেব। এটা হলো একদম ছোট ডালটা, এই ডালটা তাড়াতাড়ি গলে যা। এখন বসায় দেবো আমি এইভাবে।
সো ভিউয়ার্স, দেখুন আমাদের ডাল ভুনা হয়ে গিয়েছে। তো এভাবে রান্না করলে অনেক ভালো হয়, ডাল ভুনাটা অনেক মজা হয়। আর এভাবে আপনারা বাসায় তৈরি করবেন, খুবই সুস্বাদু খেতে। আর আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না, আপনারা বানিয়ে খাবেন তাহলে বুঝবেন যে আসলে কেমন হয়। তো আমার কাছে তো ভালোই লাগে, তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।